এই শুধু স্কুল যেতে হচ্ছে, চ আজকে আমাদের গ্রামে এক জায়গায় যাবো বেড়াতে। হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু আমরা তো সবাই যাবো, কিন্তু ইলিয়াস কই?
হ্যাঁ আমি চলে এসেছি রে, তোরা চিন্তা করিস নে, চলে এসেছি।
তো কালকে বিকালে, এই আজকে বিকালে তাহলে যাওয়া যাক।
ঠিক আছে যাবো, কিন্তু কোথায়?
ঠিক আছে চল, আমাদের গ্রামে যে একটা ভয়ানক জায়গা নয়, সেখানে যাবো তাই।
হ্যাঁ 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 ঠিক আছে চ।
ঠিক আছে চল। অবশেষে আমরা বেড়াতে চলে এলাম।
হ্যাঁ কিছু নাই, চ।
ঠিক আছে, কি হাওয়া রে এখানে,
আরে
আল্লাহ!
রাতের টাইমে জায়গাটা কত সুন্দর লাগছে দেখ।
চল একটা বসে মানে পিকনিকের আয়োজন করি। করবি পিকনিক? করবি না? পিকনিক করার দরকার
চাউমিন খাবো
না, কিছুই খেতে যাবো না। চ চ।
কি হলো দেখ দেখ,
কি হলো কি হলো? পানি আন, পানি আন, পানি আন, পানি আন, পানি আন, পানি আন, পানি আন।
কি হলো তোর? উঠ। কি হলো কি হলো? চোখ খুল, চোখ খুল, চোখ
পানি ফেললো, পানি ফেললো। কি ব্যাপার, তাও শালা উঠছে না কেন?
চ হাসপাতালে নিয়ে যাচ্ছে।
হাসপাতাল না কি হয়েছে দেখি ভাই, কিছু কি হলো দেখি।
আরে ভাই গাছটা তো ভয়ঙ্কর আছে।
চ দাঁড়া দেখি গাছটু কেমন দেখি। এই ভাই দেখ গাছটা ঠ্যাং
হ্যাঁ ভাই গাছটার রহস্য আজকে জানতে হবে। তো
আজকে না, আজকে যদি নাও জানতে পারি তার পরের দিন আমরা জানবো।
হ্যাঁ ঠিকই,
হ্যাঁ তাই তো, চল তাহলে আমরা ওকে বাঁচাই।
হ্যাঁ ঠিক আছে চ
ওর কি অজ্ঞান হয়ে গেল না কি হলো তাই দেখি।
চ।
ঠিক আছে চ। এই কিছু হলো? ঠিক হলো?
কি ঠিক হলো?
এই চ তাহলে নদীর ধারে নিয়ে যেতে হবে।
চ চ
তুই কি করছিস? তুই তাহলে ওর পা ধর।
ঠিক আছে আমি ধরছি। এক পা ধর, আমি এক আমি একটা দে
দে দে, আর ঘাড়ে তুল, ঘাড়ে। ঠিক আছে ঘাড়ে তুল, ঘাড়ে তুল, ঘাড়ে তুল।
ঠিক আছে চ
ঠিক আছে চল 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 চল। আচ্ছা টপ করে নদীর ধারে নিয়ে চ। চল এখন সবাই, যে হাঁটতে পারছি না। চল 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 চল।
এইবারে তোকে খাবো।
বসা। এ একে সানু ধরে থাক, ধরে থাক, পড়ে যাবে, পড়ে যাবে। ধর ধর। তো চ এক জায়গায় আমাদের কথা। ওই শালা মনে হয় কিছু একটা রহস্য জানে।
হ্যাঁ, ইয়ার মনে হয় ও একটা রহস্য জানে।
ঠিক আছে চ, ওকে ও আবার আসছে কিনা তাই দেখি।
চ।
হ্যাঁ।